আজকে বাগানে যাচ্ছি, যাওয়ার পথে কিছু ভিডিও নিচ্ছি। এই রাস্তার ভিডিওটা, রাস্তাটা অনেক সুন্দর লাগে, সেজন্য প্রায় ভিডিও করি এই ইয়েতে, বাগানে যাওয়ার পথে। এখন নার্সারিতে ঢুকবো, নার্সারি থেকে গিয়ে কিছু গাছ নিব, লাউ গাছ এবং কিছু চিচিঙ্গা গাছ যদি পাই নিব। এই যে নার্সারিতে ফুলের বাহার, গাছের বাহার, দেখলে মন ভরে যায়। হাজার রকম ফুল এই নার্সারিতে এবং গাছের, মানে বাগানে নার্সারিতে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়, এত হাজার প্রজাতির গাছ দেখলে। ইচ্ছে করে সব নিয়ে বাগানে লাগাই। এত সুন্দর করে করে ওরা, প্রত্যেকটা ফলের গাছে ফল ধরে থাকে, ফুলের গাছে ফুল ধরে থাকে।
এবার বাগান করব, তাই বাগানের জন্য এই যে চারা গাছ রোপণ করেছি, বিচি থেকে চারা গজিয়েছি। এটা হচ্ছে করলা বিচি থেকে গাছ হলো, এগুলো বাগানে লাগাবো। এই চার রকমের মিষ্টি কুমড়া, শসা, করলা এবং টমেটো, এগুলোর গাছ করেছি বাগানের জন্য, বাগানে লাগাবো এবার। আপনাদেরকে দেখাচ্ছি কি কি করব বাগানে। আরও কিছু বিচি ফেলেছি, এখনও উঠেনি, দেখাবো আপনাদের। মরিচ গাছে মরিচ বিচি ফেলেছি, এগুলো উঠতেছে। এই যে হলো, আজ 4-5-6 দিন হয়ে গেছে ফেলেছি, এখনও চারা গজায়নি। এখানে গাঁদা ফুলের বিচি ফেলেছি কিছু, আর এটা রাঙামরিচ, ক্যাপসিকাম ফেলেছিলাম, উঠে নাই। এখানে একটা মরিচ গাছ, এই যে অপরাজিতা ফুলের বিচি ফেলেছি, উঠতেছে এইভাবে কিছু। এই যে তুলসী গাছ, একটা মরিচ গাছ আছে, কমলা গাছ আছে। এগুলো আজ 5-6 বছর ধরেই এটা এতটুকুতেই, আর কোনো বড় হচ্ছেও না, হয়তো বাগানে লাগাতে হবে, তাই দেখা যাক।
এখানে বরবটির বিচি করে চারা গজিয়েছি, এই বরবটির গাছগুলো লাগাবো। বরবটিগুলো অনেক, কয়েকটা বরবটির গাছ উঠেছে, একদম 8-10টা। এগুলো সব এখন বাগানে লাগাবো।
বাগানে কি কি করছি, এই যে লাউ গাছ এনেছি দুইটা নার্সারি থেকে। প্রথমে নার্সারিতে গিয়েছিলাম, নার্সারি থেকে যে এই চিচিঙ্গা গাছ দুইটা নিয়ে এসেছি, একটা টবে দুইটা গাছ ছিল ওটা নিলাম, এবং লাউ গাছ নিলাম দুইটা। এগুলো নিয়ে আসছি, বাগান রেডি করতেছি। এখানে মাটি কুড়ে সুন্দর করে রেডি করেছি। এখানে আলু করব এবং আলু লাগাবো। কি কি করছি ডেইলি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বাগানে কিভাবে বাগানটা রেডি করতেছি, সবজি বাগানটা। মাটি কুড়ে সুন্দর করে সমান করলাম। এখানে আলু লাগাবো। এখানে আস্তে আস্তে সব বাগান পরিপূর্ণ করব সবজি দিয়ে। আপনারাও দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে আমার মরিচ গাছটা, অনেক বড় একটা মরিচ গাছ ছিল ঘরের পাশে, ওটা দেখি এবার মারা গেল। ওখানে একটা ডালিম গাছ রোপণ করব, ওটাতে গোবর টোবর দিয়ে সুন্দর করে একটা এখানে বারান্দায় ডালিম গাছ।
এটা একটা ন্যাচারাল বেগুন, এটা দিয়ে ভর্তা করলে খুব মজা হয়। এই ভর্তা করার জন্য আমার বাগান থেকে কাঁচামরিচ নিয়ে এসেছি, পেঁয়াজ এবং ধনেপাতা দিয়ে সরিষার তেল দিয়ে মজা করে ভর্তা করে খাওয়া যাবে। আপনাদেরকে দেখাবো, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আসসালামু আলাইকুম।